আসসালামু আলাইকুম। সম্প্রতি শক্তি ফাউন্ডেশন এনজিওতে কয়েকটি সার্কুলার একসাথে প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারগুলো পর্যায়ক্রমে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন শক্তি ফাউন্ডেশন এনজিওতে প্রথম যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম সার্ভিস ম্যানেজার, শক্তি প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র সাভার জনবল নিয়োগ প্রদান করা হবে। আপনাদেরকে ঢাকা সাভারে স্থায়ীভাবে কাজ করতে হবে এবং যাদের শিক্ষাগত যোগ্যতা অতিথেয়তা ব্যবস্থাপনা চারুকলা স্নাতক বিএফএ পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। কমপক্ষে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা চাওয়া রয়েছে এই পদের জন্য। আবেদনের সময়সীমা দেওয়া রয়েছে বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম কেয়ার গিভার। এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ রয়েছে বা এইচএসসি পাশ রয়েছে তারাও কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। আপনাদের চাকরির পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন প্রশিক্ষণার্থীদের প্রাথমিক স্বাস্থ্যসেবা, ক্লাসরুম প্রস্তুত, শিক্ষার উপকরণ যোগদান পরিষেবা করতে হবে। আগামী নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সাভারে স্থায়ীভাবে কাজ করতে হবে এবং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর রয়েছে হেড বাবুর্চি। এই পদের জন্য মিরপুর সাভার আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মানসিকতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম অথবা এসএসসি পাস থেকে আবেদন করতে পারবেন। ছয় ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর রয়েছে সিনিয়র জেনারেল ম্যানেজার, জলবায়ু পরিবর্তন প্রোগ্রাম পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। আপনাদেরকে মিরপুর স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পরিবেশ বিজ্ঞান উন্নয়নে অধ্যয়ন মাস্টার্স এমডিএস পাস থাকলে আবেদন করতে পারবেন আঠাশ নভেম্বর পর্যন্ত। এছাড়া কমপক্ষে সাত বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও রয়েছে জেনারেল ম্যানেজার এইচআর অপারেশনস। এই পদের জন্য ঢাকা মিরপুরে স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মানব সম্পদ ব্যবস্থাপনা ব্যবসায় প্রশাসনে স্নাতকোত্তর এমবিএ পাস থাকলে আবেদন করতে পারবেন আগামী পনেরো নভেম্বর পর্যন্ত। খুব শর্ট সময় রয়েছে, যারা এখন পর্যন্ত আবেদন করেনি তারা দ্রুত এই সার্কুলারে আবেদনটি সম্পন্ন করে ফেলুন। এরপর রয়েছে পঁচিশ নভেম্বর পর্যন্ত আবেদন করার একটা সুযোগ থাকছে। নিরাপত্তা পরে শুধুমাত্র এসএসসি পাস থেকে আবেদন করার সুযোগ থাকছে। দু থেকে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা চাওয়া রয়েছে। তো ইতিমধ্যে কয়েকটি ক্যাটাগরিতে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। যারা যারা শক্তি ফাউন্ডেশন এনজিওর এই বড় সার্কুলারটিতে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই সার্কুলারে আবেদনগুলি সম্পন্ন করতে পারবেন। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে বিডিজবসের মাধ্যমে। যাদের বিডিজবস অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই বিডিজবসের মাধ্যমে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আজকের এই ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।